গাজায় খাদ্যের মজুদ শেষ হওয়ার ঘোষণা দিল জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচি। ইসরায়েলের প্রায় দু'মাসের অবরোধের ফলে তৈরি হয়েছে এই বিপর্যয়। এই কর্মসূচির আওতায় প্রতিদিন খাবার পান লাখ লাখ ফিলিস্তিনি। এতে চরম খাদ্য সংকটের শঙ্কায় গাজাবাসী। বিশ্ব খাদ্য কর্মসূচির আওতায় যেসব দাতব্য প্রতিষ্ঠানকে এতদিন সহায়তা করা হতো, সেখানে পৌঁছে দেওয়া হয়েছে শেষ চালান। জাতিসংঘ জানিয়েছে, অল্প কদিনের মধ্যে খাদ্যশূন্য হয়ে পড়বে এই রান্নাঘরগুলো। অবরোধের ফলে অন্য সব উৎস বন্ধ হয়ে যাওয়ায় গাজার প্রায় ২০ লাখ মানুষের মধ্যে ৮০% নির্ভরশীল এসব দাতব্য প্রতিষ্ঠানগুলোর সরবরাহ করা খাবারের উপর। গত ২ মার্চ গাজায় খাদ্য, জ্বালানি, ওষুধ সহ সব ধরনের পণ্য সরবরাহ প্রবেশ বন্ধ করে দেয় তেল আবিব।